যারা কাঁকড়া খেয়ে থাকো তারা তো খুবই পছন্দ করবে, আর যারা একেবারেই খাও না তারা তো পছন্দ করবেই না। তো আমি এখানে কিভাবে কাঁকড়া রান্না করি সেটাই আজকে দেখাবো। এখানে কতগুলো দেশি কাঁকড়া, অর্থাৎ যে কাঁকড়াগুলো খালে বিলে পাওয়া যায় সেই কাঁকড়াগুলো সুন্দর করে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এই কাঁকড়াগুলো কাদার মধ্যে থাকে, তাই ভালোভাবে কয়েকবার ধুয়ে নিতে হয়। আর কাঁকড়ার বড় বড় পাগুলো খুব শক্ত থাকে, তাই শিল দিয়ে একটু থেতো করে নিয়েছি। বাটা মশলা দিয়ে রান্নাটা করব। মিক্সির জারে নিয়ে নেব 8-9টার মতো শুকনো মরিচ। শুকনো মরিচ আমি গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এতে করে পেস্টটা মসৃণ হবে। ছোট সাইজের দুইটা পেঁয়াজ, একটা বড় সাইজের রসুন, কিছুটা আদা কুচি আর 1 টেবিল চামচ সাদা জিরা, সব কিছু দিয়ে সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। কিছুটা আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সামান্য লবণ হলুদ দিয়ে লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলেই কাঁকড়াগুলো দিয়ে সামান্য লবণ হলুদ দিয়ে ভেজে নেব। মুচমুচে করে ভাজতে হবে না, এমন হালকা ভাজলেই নামিয়ে নেব। বেশি ভাজা হলে শক্ত লাগবে, খেতে ভালো লাগবে না। এই তেলেই আরও একটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দিব সাদা জিরা, কয়েক টুকরা তেজপাতা। ফোড়নেই দিয়ে দিব কিছু গোটা মশলা, কিছুটা গোলমরিচ, দারুচিনি, লং, কালো এলাচ আর সাদা এলাচ দিয়ে একটু ভেজে নেব। ফোড়ন থেকে ভাজা স্মেল বেরুলে এক বাটি পেঁয়াজ মোটা করে কেটে রেখেছি, সামান্য লবণ দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দেব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে এসেছে। এখন এতে বাটা মশলাগুলো দিয়ে একটু বাটি ধুয়ে জল দিয়ে 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতো লবণ। লবণ একটু বুঝে দিতে হবে, যেহেতু সব কিছু লবণ দিয়ে ভেজে নিয়েছি। এখন ভালোভাবে মশলাগুলো কষিয়ে নেব, যাতে করে মশলাগুলোর কাঁচা গন্ধ চলে যায়। মশলাগুলো সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলু আর কাঁকড়াগুলো দিয়ে 2-3 মিনিটের মতো নাড়াচাড়া করে আবারও কষিয়ে নেব। সব কিছু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে ঝোল রাখবো না, অল্প জল দেব। তোমরা ঝোল রাখলে আরও একটু বেশি জল দিবে, কারণ ঝোল জাল হয়ে গ্রেভি ঘন হয়ে যাবে।
হয়ে গেছে, আমি এভাবেই নামিয়ে নেব। ঠান্ডা হলে গ্রেভি আরও ঘন হয়ে যাবে। তৈরি হয়ে গেল ঘরে থাকা মশলা দিয়ে অসাধারণ একটি কাঁকড়ার রেসিপি। আমি আমার মতো করে রেসিপিটি করেছি, কে কেমন করে রান্নাটা করো কমেন্টে জানিও। এভাবে কাঁকড়া রান্না করলে যারা খায় তারা খুবই পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।